নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল বছরের শেষ পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা। এই পূর্ণিমার দিন বাড়ির সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, এতে আপনাদের প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে এবং বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, কাল বছরের শেষ পূর্ণিমা, যার নাম অগ্রহায়ণ পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা। এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন যদি বাড়ির সদর দরজাতে এই জিনিসটি ঢেলে দেওয়া যায়, তাহলে আপনাদের বাড়ি থেকে বাস্তুদোষ একেবারেই চলে যাবে। তার জন্য আপনাদের অবশ্যই করে ঠিক আজকের দিন অর্থাৎ শনিবার সন্ধ্যাবেলা, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, শনিবার সন্ধ্যাবেলাতে ভালো করে প্রথমেই আপনারা হাত মুখ ধুয়ে একটি শুদ্ধ পোশাক অবশ্যই পরে নেবেন। এরপরে আপনারা প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে অবশ্যই একটু করে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। এরপরে আপনারা চলে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। বন্ধুরা, ঠাকুর ঘরে যেমনই আপনারা প্রত্যেক দিন নিত্য পূজা করেন বা সন্ধ্যা পূজা করেন, ঠিক তেমনভাবেই প্রথমেই ঠাকুর ঘরটি ভালো করে পরিষ্কার করবেন। এরপর সকল দেবদেবীকে ভোগ নিবেদন করবেন। তারপরে বন্ধুরা, অবশ্যই করে আপনারা একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, কারণ এই গোটা অগ্রহায়ণ মাসে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। যদি না আপনারা জ্বালিয়ে থাকেন, সেক্ষেত্রে এই শনিবার বা রবিবার অবশ্যই করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সেই ঘিয়ের প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে সকল দেবদেবী সহ মা লক্ষ্মীকে অবশ্যই আরতি করে নেবেন। আরতি সম্পূর্ণ হলে তারপরে কিন্তু আপনারা নিয়ে নেবেন একটি তামার ঘটি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই করে লাগবে একটি তামার পাত্র বা তামার ঘটি। তামার ঘটির গুণাগুণ কিন্তু অনেকটাই বেশি। যদি আপনাদের কাছে থাকে এই তামার ঘটি, তাহলে অবশ্যই নেবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা পিতলের চাইলে নিতে পারেন। এরপর সেই ঘটিটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে সেই ঘটিটির মধ্যে অবশ্যই একেবারেই পরিপূর্ণ করে আপনারা দিয়ে দেবেন গঙ্গার জল।
বন্ধুরা, এই গঙ্গার জল আপনারা চাইলে সকালে বাড়িতে নিয়ে রাখতে পারেন, আর যদি আপনাদের বাড়িতে থাকে সেখান থেকে অবশ্যই নিয়ে নেবেন। তারপরে একেবারে ঘটিটি পরিপূর্ণ করে দেবেন। এরপর সেই ঘটির মধ্যে অবশ্যই আপনারা দিয়ে দেবেন এই তিনটি মঙ্গল সামগ্রী। এই তিনটি জিনিসের গুণাগুণ অনেকটাই বেশি। প্রথমেই যে জিনিস দিতে হবে তা হলো একেবারেই অল্প পরিমাণ কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কালো তিল সর্বদাই রান্নার কাজে ব্যবহার করা হয়। কিন্তু বন্ধুরা, এই কালো তিলের গুণাগুণ অনেকটাই বেশি, কিন্তু আপনারা ভুল করেও রান্নাঘর থেকে এই কালো তিল নেবেন না। অবশ্যই বাজার থেকে একেবারেই পরিষ্কার এবং একেবারে শুদ্ধ কালো তিল কিনে আনবেন। তারপরে তার মধ্যে থেকে অল্প পরিমাণ নেবেন এবং সেই জলের মধ্যে দিয়ে দেবেন। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি দিতে হবে তা হলো কর্পূর। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, প্রত্যেকবারই ঠাকুর ঘরে থাকে এই কর্পূর। সেইখান থেকে আপনারা একেবারেই অল্প একটু কর্পূর নিয়ে নেবেন। আর যদি গোটা কর্পূর থাকে তাহলে একদম সামান্য পরিমাণ হাত দিয়ে ভেঙে তারপর সেটি হাতের মধ্যে গুঁড়ো করে সেই জলের মধ্যে দিয়ে দেবেন। এরপরে বন্ধুরা, জলটিকে ভালো করে মিশিয়ে দেবেন, যাতে সেই জলের মধ্যে কর্পূর এবং কালো তিল ভালোভাবে মিশে যায়। এরপরে যে জিনিসটি দিতে হবে তা কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ। আপনারা সকালে যে ইষ্ট দেবতার চরণে যে ফুল নিবেদন করেছিলেন, আপনাদের বাড়ির ইষ্ট দেবতার চরণ থেকে সেই একটি ফুল অবশ্যই তুলে নেবেন এবং ফুলটি নিয়ে সেই এক ঘটি জলের উপরে অবশ্যই দিয়ে দেবেন। যে ইষ্ট দেবতা রয়েছে আপনাদের বাড়ি, হতে পারে মা লক্ষ্মী বা ভগবান কৃষ্ণ, অবশ্যই তাদের চরণ থেকে ফুলটি তুলে নেবেন। এরপর সেই ঘটিটি নিয়ে অবশ্যই আপনারা মা লক্ষ্মীর সামনে বা আপনাদের ইষ্ট দেবতার সামনে অবশ্যই রাখবেন সারা রাতের জন্য। বন্ধুরা, এমনভাবে রাখবেন যাতে কোনোভাবেই পড়ে না যায় এবং সকালের আলো যেন অবশ্যই সেই ঘটের মধ্যে এসেই পড়ে, এমন জায়গাতে অবশ্যই রাখতে হবে। তারপরে যখনই ঘটিটি রাখা হয়ে যাবে, এরপর আপনারা শাক কাঁসা ঘন্টা বাজিয়ে শনিবার সন্ধ্যাবেলার পূজা সম্পূর্ণ করবেন। যেহেতু শনিবার সন্ধ্যা থেকেই পূর্ণিমা শুরু হচ্ছে, সেই কারণে অবশ্যই পূজা সম্পূর্ণ করে নেবেন। এরপর আপনারা কিছুক্ষণের জন্য বাইরে যাবেন। কিছুক্ষণ পরে পুনরায় এসে ঠাকুর ঘরে যে সকল ভোগ নিবেদন করেছেন সকল ভোগ তুলে নেবেন এবং সবাইকে দেবেন প্রসাদ হিসাবে গ্রহণ করার জন্য।
এরপরে বন্ধুরা ঠাকুর ঘরটি মুছে আপনারা বাইরে চলে যাবেন। সেই ঘরটি একেবারেই আর হাত দিতে হবে না। ঠিক পরের দিন অর্থাৎ অগ্রহায়ণ পূর্ণিমা রবিবার দিন, রবিবার দিন একেবারেই উঠবেন অনেকটাই সকালে, যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্তে। ঘুম থেকে উঠে বিছানাতে বসে নিজের হাতের তালু অবশ্যই দর্শন করবেন এবং মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে ভালো করে আপনারা প্রণাম সেরে নেবেন। এরপর বাড়িতে থাকা সমস্ত কাজ করে নেবেন এবং বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, পারলে এই রবিবার দিন আপনারা কিন্তু কোনো গঙ্গাতে স্নান করতে পারেন। বলা হয়েছে বছরের শেষ পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমার দিন যদি আপনারা কোনো গঙ্গাতে স্নান করেন তাহলে অনেক পুণ্য অর্জন করতে পারবেন। যদি সম্ভব হয় অবশ্যই করবেন, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতে স্নান করে তারপর শুদ্ধ পোশাক পরে নিজেদের গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। যখনই সমস্ত কাজ একেবারেই করা হয়ে যাবে তারপরে চলে যাবেন ঠাকুর ঘরে। বন্ধুরা, ঠাকুর ঘরে গিয়েই প্রথমেই ঠাকুর ঘরের দরজাটি খুলবেন। এরপর ঠাকুর ঘরটি প্রথমে কিন্তু আপনাদের মুছে পরিষ্কার করে নিতে হবে, কারণ তারপরেই আপনাদের সেই ঘটিতে হাত দিতে পারবেন। সেই কারণে প্রথমেই ঠাকুর ঘরটি মুছে পরিষ্কার করবেন। বন্ধুরা, ঠাকুর ঘর যখনই মুছে পরিষ্কার করা হয়ে যাবে তারপর যে ইষ্ট দেবতার চরণে সেই ঘটিটি রেখেছেন সেই ইষ্ট দেবতার সামনে বসবেন। বসে হাত জড়ো করে ভালো করে প্রণাম করবেন এবং বলবেন সকল সমস্যা যেন একেবারে চলে যায়। এই কথাটি বলে আপনারা সেই ঘটিটি নিজেদের হাতে তুলে নেবেন। তোলার সময় জয় মা লক্ষ্মী বলবেন ঠিক তিনবার। এরপর সেই ঘটিটি নিয়ে একেবারেই চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজার সামনে। যখনই যাবেন ভালো করে সেই ঘটিটিকে নিয়ে যাবেন, যাতে সেই ঘটির মধ্যে থাকা জলটি না পড়ে যায়। অবশ্যই করে সদর দরজার সামনে গিয়ে দাঁড়াবেন। এরপর সদর দরজাটি অবশ্যই খুলবেন। খুলে আপনারা দেখে নেবেন যাতে আপনাদের সদর দরজার সামনে কেউ যেন না দাঁড়িয়ে থাকে বা কেউ যেন না দেখে। দেখবেন কেউ নেই, তখনই সেই এক ঘটি জলের উপর থেকে সেই ঠাকুরের পায়ে যে ফুলটি দিয়েছিলেন সেই ফুলটি হাতে করে তুলে নেবেন এবং সেই এক ঘটি জল ভালো করে সদর দরজাতে ঢেলে দেবেন।
ঢালার সময় জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী এই মন্ত্রটি অবশ্যই তিনবার বলবেন। তারপরে পুরো জলটি ভালো করে আপনারা সদর দরজাতে ঢেলে দেবেন। এমনভাবে ঢালতে হবে যাতে সদর দরজাটি একেবারেই সেই জলে ভিজে যায়, কারণ বন্ধুরা সেই জলের মাধ্যমেই কিন্তু বাড়ির মধ্যে থাকা বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জি একেবারেই চলে যাবে। সেই কারণে ভালোভাবেই জলটি ঢালতে হবে। এরপর আপনারা জলটি ঢালা হয়ে গেলে পুনরায় ঠাকুর ঘরে চলে আসবেন এবং যে ফুলটি হাতে করে তুলে নিয়েছেন যে কোনো জলে বা পুকুরে আপনারা সেই ফুলটি অবশ্যই ফেলে দেবেন। এরপর রবিবার সকালের পূর্ণিমার পূজা অবশ্যই খুবই ভালো করে নিষ্ঠা সহকারে আপনারা পূজা পালন করবেন। বন্ধুরা, পূজার সময় অবশ্যই মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে ভালোভাবে সাজাবেন এবং পারলে নতুন একটি করে পোশাক পরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। মা লক্ষ্মীকে পারলে একটি নতুন লাল রঙের ওড়না অবশ্যই পরিয়ে দেবেন। এরপর সকালের পূজা সম্পূর্ণ করবেন। বন্ধুরা, আপনারা যদি মনে বিশ্বাস রেখে বছরের শেষ পূর্ণিমার দিন এই কাজ করতে পারেন, সদর দরজাতে এই জলটি যদি ঢালতে পারেন, তাহলে আগামী নতুন বছর আপনাদের খুব ভালো কাটবে। ঠিক তার সাথে সাথে আপনাদের গৃহ থেকে সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। যদি বাস্তুদোষ থাকে তা দূর হবে, যদি নেগেটিভ এনার্জি থাকে তাও দূর হয়ে যাবে। সেই কারণে মা লক্ষ্মীকে ভালোবেসে অবশ্যই আপনারা এই কাজটি করবেন। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।